আসসালামু আলাইকুম। বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট গাজীপুর, এখানে যে শীর্ষ প্রকল্পে প্রকল্পের মাধ্যমে তারা কিছু সংখ্যক লোক নিয়োগ করবে। এক নম্বর রয়েছে যেমন বৈজ্ঞানিক কর্মকর্তা, চারজন লোক নিয়োগ করবে, বেতন দেওয়া হবে আপনাদের পঞ্চাশ হাজার টাকা। অভিজ্ঞতা হচ্ছে আপনার বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর। এবং শিক্ষাগত অভিজ্ঞতা, শিক্ষাগত হচ্ছে বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক এবং স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরে দ্বিতীয় বিভাগ থাকতে হবে ন্যূনতম। তারপর রয়েছে দুই নম্বর হচ্ছে বৈজ্ঞানিক সহকারী উদ্ভিদ প্রজনন ডিগ্রি গাজীপুর থ্রি, এখানে আপনাদের বেতন দেবে আঠাইশ হাজার টাকা, চোদ্দ জন লোক নিয়োগ করা। তো বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে তার সর্বোচ্চ বয়স থাকতে হবে বত্রিশ বছর। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ ও কোনো শিক্ষিত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কৃষিতে ন্যূনতম তিন বছর বা চার বছর মেয়াদে ডিপ্লোমা থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবন অন্যতম দ্বিতীয় বিভাগ অথবা বি গ্রেড থাকতে হয়। তারপর তিন নম্বর রয়েছে অ্যাকাউন্টেন্ট কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করবে, বেতন দেওয়া হবে বত্রিশ হাজার টাকা। তো আপনার সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রতিষ্ঠানের মাস্টার্স ইন অ্যাকাউন্টিং ডিগ্রি, তো অ্যাকাউন্টিং ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে আপনার নিচে কিছু শর্ত দেওয়া রয়েছে, যেমন সাদা কাগজে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, তারপর সিরিয়াল নাম্বার, মোবাইল নাম্বার, জন্ম তারিখ, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে আপনার বয়স কত হয়েছে সেইটা, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, সকল জীবনের বৃত্তান্ত আবেদন আবেদন করিতে হইবে। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গেজেটে কর্মকর্তার দ্বারা চারেকটি সনদ, তারপরে যে স্থায়ী ঠিকানা সপক্ষে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যে চেয়ারম্যান সার্টিফিকেট এটা দিবেন। তারপর চার কপি রঙিন ছবি সহ যাবতীয় সনদপত্রের সত্যায়িত কপি সংযুক্ত করিয়ে দিতে হয়। তারপর হচ্ছে গ নাম্বার যে বলছে এ প্রকল্পের সকল পদসমূহ সম্পূর্ণ আসতে পরবর্তী কোন অবস্থায় রাজস্ব খাতে স্থানান্তর নয়, মানে সেটা পরবর্তীতে রাজস্ব খাতে নেওয়ার কোনো সম্ভাবনা নাই।
তারপরে হচ্ছে আপনার আবেদনপত্রে খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে স্পষ্ট অক্ষরে। তো পরীক্ষা ফি বাবদ ফি বাবদ মহাপরিচালক, বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট, গাজীপুরের রণপুর অফেরতযোগ্য দুইশো টাকা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করিতে হইবে। নিয়োগ পরীক্ষার লিখিত, মৌখিক ও ব্যবহারিক গ্রহণ করা হইবে। সরকারি আদেশের সাথে প্রতিষ্ঠান চাকরি প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করিতে হইবে। আবেদনপত্রের অগ্রিম কপি ব্যক্তিকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হইবে না। প্রাপ্ত আবেদনপত্র প্রার্থী বাছাইপর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র সর্বাধিক উপযুক্ত প্রার্থীগণকে লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হয়। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বি ডিগ্রি সর্ব সদর দপ্তর ইহার অধীনস্থ যে কোনো আঞ্চলিক কার্যালয়ে চাকরি করিতে হইবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ প্রকার দেওয়া হইবে না। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটা হচ্ছে একটা প্রকল্পের চাকরি। যারা আবেদন করতে ইচ্ছুক, এই এখানে যে বলা হয়েছে বারোই ডিসেম্বরের মধ্যে, অফিস চলাকালীন বারোই ডিসেম্বরের মধ্যে ডাকযোগে, কুরিয়ার বা সরাসরি পৌঁছাতে হবে। আপনারা আগামী বারোই ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।